আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি এসো কোরআন শিক্ষা বই থেকে কালার কোটেড কোরআন। আজকের ক্লাসে শেখাবো শব্দের মাধ্যমে মাত শিক্ষা। শব্দ গঠন হবে, মাতও শেখা হবে। অন্য অন্য মুসলিম ভাই বোনেরা যাহাতে শব্দ গঠনের মাধ্যমে মাত শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নক্তা দেখে নমুনা দেখে হরফ চিনতে হবে, এরপরে মাখরাজ সহ হরকত লাগিয়ে আমাদেরকে উচ্চারণ করতে হবে। এখানে এই হরফটা তা, এরকম একই নমুনায় পাঁচটা হরফ আছে, সবাই খেয়াল করুন। এখানে দুই নক্তা তা, এক নক্তা আসলে নুন, উপরে তিন নক্তা আসলে সা, নিচে এক নক্তা আসলে বা, দুই নক্তা আসলে ইয়া। নমুনা কিন্তু এই একই রকম। তা উপরে আসছে জবর, তা জবর তা, বাম পাশে আসছে খালি আলিফ, এই জন্য এক আলিফ টানতে হবে। তা আলিফ জবর তা, মাদের হরফ এক আলিফ টান। আমরা জানি জবরের বামে খালি আলিফ আসলে এক আলিফ টানতে হবে। তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা, তা জিব্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় বা দুই ঠোঁট থেকে উচ্চারণ। তা বা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, হরকতের উচ্চারণে কোনো দেরি করা যাবে না। এক জবর এক জের এক ফেরকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এখানে কোনো দেরি করা যাবে না, কিন্তু এখানে একালিপ টান হবে মাদের হরফ, এই জন্য। তা বা, কাপালিপ জবর কা, একালিপ টান, জিব্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে কা, নুন জবর না, কা না, কা না। কফালিপ জবর ক, কা হবে না, জিব্বার গোড়া থেকে ক, লাম জবর লা, কলা, কলা। নুন আলিফ জবর না, মাদের হরফ একালিপ টান, রদিফেশ রুন, না রুন, না রুন। খ আলিফ জবর খ, একালিপ টান, খ খা হবে না, আকার প্রকাশ পাবে না, মোটা হরফ, স্থিল হরফ। খ ফা জবর ফা, খ ফা, খ কণ্ঠনালীর শেষ অংশ থেকে ফা উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগবে। খ ফা, খ ফা। হা আলিফ জবর হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে একালিপ টান, হা সিনজের সি, জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে দাল দুই ফেস দুন, হা সি দুন। এটি এখানে কোনো টান নেই, এখানে একালিপ টান, হা সি দুন। সা জবর সা, ওয়া আলিফ জবর ওয়া, একালিপ টান, মাদের হরফ। সা ওয়া বা দুই ফেস বুন, সা ওয়া বুন, এখানে ওয়া একালিপ টান, সা ওয়া বুন। আইন আলিফ জবর আ, একালিপ টান, বাজির বি, দাল দুই ফেস দুন, আ বেদুন, আ বেদুন। সজ্জবর স, সা হবে না, স, সফির হরফ জিব্বা নিচের দাঁতে চাপ দিয়ে স। ওয়া আলিফ জবর অ, একালিপ টান, মাদের হরফ, বা দুই জবর বান, স ওয়া বান, স ওয়া বান।
সতালিপ জবর স, সা হবে না, স, সদের বামে খালি আলিফ এক আলিফ টান, স র জবর র, স র, স র, সওয়াবান, স র, কবজের কি জিহ্বার গোড়া থেকে ত আলিফ জবর ত, তা হবে না, আকার প্রকাশ পাবে না, ত কি ত রদিফেশ রুন, কি ত রুন, কি ত রুন। জাল আলিফ জবর জা, জিহ্বার আগা দাঁতের আগায় নরম করে এক আলিফ টান, জা মিম আলিফ জবর মা, লাম দুইজের লিন, জা মালিন, জা মালিন। এখানেও এক আলিফ টান, এখানেও এক আলিফ টান, জবর বামে খালি আলিফ, এখানেও জবর বামে খালি আলিফ, জা মালিন। হামজা জবর আ, খজের খি, খিমেলবে ইয়ার সাথে খি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টান। আমরা জানি জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, এক আলিফ টান মাদের হরফ। এখানে আসছে জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টান হবে। খি কণ্ঠনালীর শেষ অংশ থেকে খি, আ কণ্ঠনালীর শুরু থেকে আখি, আ কোনো টান নেই, আখি আখি। নুন পেশ নু, জিহ্বার আগা উপরে তালুতে লাগবে, নু, রজে রি, রিমেল বিয়ের সাথে রি, এখানে কোনো টান হবে না, নু রি, নু রি, এখানে টান হবে। আমরা জানি সাকিনালা হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফের সাথে মিলিয়ে পড়তে হয়। রি দুই হরফ মিলে একসাথে, রি একটু লম্বা করতে হবে, নুরি। কাপেশ কু লামজিল্লি, লিমেল বিয়ের সাথে লি, জেরবা মিয়া সাকিন একালিপ টান, কু কোনো টান নেই, কুলি কুলি। হামজা খারা জবর আ একালিপ টান, খারা জবর আ, অজের we, we মেলবি ইয়ার সাথে we, a we, এখানে কিন্তু দুটো জায়গায় টান, এখানেও একালিপ টান, এখানেও একালিপ টান, এই দুই হরফ মিলে একালিপ টান, আর এখানে এক হরফই একালিপ টান। হামজা খাড়া জবর আ, খাড়া জবর একালিপ টান, আমরা জানি খাড়া জবর খাড়াদের উল্টো ফেসে আসলেও একালিপ টানতে হয়। আ we, a we. দালজের দি, দি দিমেল বিয়ের সাথে দি, নুনজের নি, নিমেল বিয়ের সাথে নি, দি নি। এখানে দেখুন দালজের দি দিমেল বিয়ের সাথে দি, জেরবাম বিয়ের সাথে একালিপ টান, এখানে আবার নুনজের নি, নি মেলবে ইয়ার সাথে নি, জেরবাম ইয়ার সাথে একালিপ টান, এখানে একালিপ টান, এখানেও একালিপ টান। দি নি, দি নি। মিম জবর মা, জিমজের জি, জি মেলবে ইয়ার সাথে জি, দাল দুই ফেস দুন, মা জি দুন, মা জি দুন, মা কোনো টান নেই, মা জি দুন, জি জিব্বার মাঝখানে উপরে তালুতে লাগবে, মা জি দুন। কাপ জবর কা, সাজের সি, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে, সি মেলবে ইয়ার সাথে সি, জেরবা মিয়া সাকিন একালিপ টান, রদিফে রুন, কা সি রুন, কা এবং রুন কোনো টান নেই কিন্তু এখানে একালিপ টান, কা সি রুন। কাপ জবর কা, রজের রি, রিমেল বিয়ার সাথে রি, সবাই ভালোভাবে খেয়াল করুন, সাকিন আলা হরফ অর্থাৎ কোন হরফের উপরে সাকিন থাকলে এই হরফটা একা পড়া যায় না, ডান দিকের হেল্প নিতে হয়। ডান দিকের হরকতলা হরফের সাথে মিলে উচ্চারণ হবে। তাহলে এখানে আছে রি, এই রি মিলবে এর সাথে রি, এই রি কি লম্বা করতে হবে। কারি মিম দিফেশ মুন, কারি মুন, কারি মুন, মিম পেশ মু, হাজের হি, হিমেল বিয়ের সাথে হি, জেরেবা মিয়া সাকিন একালিপ টান, কণ্ঠনালীতে চাপ দিয়ে মু হি তদিফেশ তুন, মুহিতুন, মুহিতুন, ইয়া জবর ইয়া, তাজের তি, তিমেল বিয়ের সাথে তি, মিম দিফেশ মুন, ইয়া তি মুন, তি জেরেবা মিয়া সাকিন একালিপ টান, ইয়াতিমুন, ইয়াতিমুন। তাজাবর তা, তামেল বে জিমের সাথে জিম সাকিন কলকলা তাজে, রজে রি, রিমেল বিয়ের সাথে রি জেরেবা মিয়া সাকিন একালিপ টান, তাজে রি, তাজে রি, জিম জবর না, জাল জে জি নরম করে, জিমেল বিয়ের সাথে জি, জিব্বার আগে দাঁতের গায়ে নরম করে, জেরেবা মিয়া সাকিন একালিপ টান, জি নুন দি ফেস নুন, নাজিরুন, নাজিরুন। রপেশ রু, এই রুমেল বয়ার সাথে রু, আমরা জানি জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, মাদের হরফ একালিপ টান। তো এখানে আসছে পেশের বামে অ সাকিন একালিপ টান হবে। রু, রো, হা দুই পেশ হুন, রো হুন, হু চাপ দিয়ে কণ্ঠনালীর মাঝখানে রো হুন, রো হুন, নুন পেশ নু, নুমেল বয়ার সাথে নু, র দুই পেশ রুন, নু রুন, পেশের বামে অ সাকিন একালিপ টান, নু রুন। হাফেশ হু, হুমেল বয়ার সাথে হু, কণ্ঠনালীতে চাপ দিয়ে পেশের বামে অ সাকিন একালিপ টান, হু, র দুই পেশ রুন, হুরুন, হুরুন। আইন পেশ ও, কণ্ঠনালীতে চাপ, কফ পেশ কৌ, জিব্বার গোড়া, এই কুমল বাবার সাথে কো, পেশের বামে অ সাকিন একালিপ টান, দাল দুই পেশ দুন, ও কো দুন, ও কো দুন, ও কো দুন। অপেশ উ, জিম পেশ জু, জিব্বার মাঝখানে উঠে তালুতে জু মেলবে ওর সাথে জু, উ জু, দাল দুই পেশ দুন, উ জু দুন, উ জু দুন। মিম জবর মা, মা মিলবে হায়ের সাথে মাহ, আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরকতলা হরফে ধরবে, তাহলে মা মিলবে হায়ের সাথে মাহ, দুই হরফ মিলে একাত্তর উচ্চারণ হবে মাহ, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে মাহ। ফাপেশ ফু, ফু মিলবে ওর সাথে ফু, উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটে ফেটে লাগবে একালিপ টান, ফু, জাল দুই ফেস জুন, জিব্বার আগা দাঁতের আগায় কিন্তু মোটা হবে, ফু জুন, মাহ ফু জুন, মাহ সাপ, ফু একালিপ টান, জুন মোটা, মাহফুজুন, মাহফুজুন। মিম জবর মা, মা মেলবে সিনের সাথে মাস, শ্বাস আওয়াজ, মাস জিহ্বার মাঝখানে উপর তালুতে মাস, হাফ পেশ হু, হুমেল বাবার সাথে হু, মুখ খোলা থাকবে, হু একালিপ টান, পেশ মা সাকিন, হু রদি পেশ রুন, হু রুন, মাস হু রুন, মাস হু রুন। ইয়া জবর ইয়া, ইয়ে মেলবে আইনের সাথে ইয়া, মিম জবর মা, ইয়া মা, এলাম পেশ লু, লু মেলবে সাথে লু, নুন জবর না, লু না, ইয়া মা লু না, ইয়া কণ্ঠনালীতে সাফ হবে, আইন কণ্ঠনালীর মাঝখানে সাফ সৃষ্টি, ইয়া ইয়া মা লু না, ইয়া মা লু না, ইয়াম দুই হরফ মিলে একাত্র উচ্চারণ হবে ইয়াম না, কোনো টান নাই, ইয়াম না, উ কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, নুন যেমন না, উ না, ইয়াম না, উ না। আশা করি বুঝতে পারছেন। জবরের বামে খালি আলিফ, জোরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, যেখানে আসবে সেখানেই একালিপ টান হবে। একালিপ টান কতটুকু? একটা হরফকে দুইবার লেখলে দুইবার উচ্চারণ করতে যতটুকু সময় লাগে, অথবা সর্বোচ্চ দুই সেকেন্ড, এর উপরে যাবে না একালিপ টান। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।